এই মুহূর্তে আপনাদের সামনে আমি কথা বলছি করিমগঞ্জ উপজেলার কিশোরগঞ্জ জেলার চামড়াঘাট ইউনিয়নের একটি ফেরিঘাটে অবস্থান করছি। এই জায়গাতে আসলে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশের গ্রাম্য চিত্র, যেটা আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গাতে পাবেন না। তো আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের সেই সম্পূর্ণ দৃশ্য দেখানোর জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।
পাবদা কত? তিনটে কত? কত তিনটে? কই একটু কইলে তো জিনিস জানলাম।
আজকে আপনাদের সামনে কিশোরগঞ্জ জেলার চামড়াঘাট নিয়ে আলোচনা করব এবং চামড়াঘাট সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্য কিশোরগঞ্জ জেলার চামড়া বন্দরের কিছু জানতে পারবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। করিমগঞ্জ উপজেলাধীন সুতারপাড়া ইউনিয়নে চামড়াঘাট বন্দরের অবস্থান। ভাটি এলাকার প্রবেশদ্বার হিসেবে খ্যাত এই চামড়াঘাট বন্দর। এখান থেকে প্রতিদিন হাজার হাজার লোক ভাটি এলাকায় যাতায়াত করছে। বর্ষা মৌসুমে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই দেখার মতো। তখন শহর অঞ্চল সহ বিভিন্ন এলাকার লোকজন বিকেলে ভ্রমণের জন্য এখানে এসে থাকে। পর্যটকদের মতে কেউ কেউ চামড়াঘাট বন্দরকে মিনি কক্সবাজারও বলে থাকেন। এখানে জেলা পরিষদ নিয়ন্ত্রণাধীন একটি ডাক বাংলাও রয়েছে। পর্যটকদের যাতায়াতের সুবিধার জন্য চামড়াঘাট হতে সরাসরি ঢাকা অভিমুখে হাওর বিলাস নামক সার্ভিস চালু আছে। চামড়াঘাট আসলে আপনারা বিভিন্ন ধরনের ফল, সবজি এবং ভাটি অঞ্চলের যে পশু পাখির ডিম আপনারা এখানে পাবেন। যারা চামড়াঘাট আসতে চান তারা প্রথমেই কিশোরগঞ্জ জেলায় আসবেন। এখান থেকে পুরানথানা অথবা সতাল সিএনজি এবং অটো পাওয়া যায়। ওখান থেকে আসতে আপনাদের ভাড়া খরচ হবে 40 থেকে 35 টাকার মতন। তো এখানে আসার পরে আপনারা চামড়াঘাটের যে সৌন্দর্য তা উপভোগ করতে পারবেন। তো সবাই যেন চামড়াঘাট আসতে পারেন এবং ভ্রমণ করতে পারেন, সেজন্য মূলত এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এরকম ভিডিও, নিত্য নতুন ভিডিও, প্রাকৃতিক ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি নিয়মিত ভিডিও যেন আপনাদের সামনে তৎক্ষণাৎ চলে আসে সেজন্য বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তাআলা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের দিনটি হোক শুভ, এই আশা করছি। আল্লাহ হাফেজ।
কারণ।